তোরে টানি হারি গেলাম, তুই কোন কারণে অঙ্গা মাইনষরে ধরি ধরি করে, তোর লগে আঁর সম্পর্ক আছিল, তোর লগে সম্পর্ক আছিল এককালে, অঙ্গা তো আর সম্পর্ক নাই। তুই যে কথা গেন করে, এই কথা গেন যদি অন আঁর জামাইয়ে হুনে, হে সময় লাগবো না আঁর জামাইর লগে আঁর বেজাল এক্কান। অতীতে এক সময় তোর লগে আঁর সম্পর্ক আছিল, তোর জারিগামির কারণে তোর লগে আঁই ব্রেকআপ করি এলাইছি, করি এলাইবার হরে তুই তোর আলিল্লাই আঁই আঁর আলিল্লাই আছি। তুই নাগিন অগল লই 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 ঘুরছস না, নাগিন অগল লই লই তামাশা করছস, সেই সময় তো তোরে আঁই কোনো কিছু কই ন। অঙ্গা তুই কোন কারণে I I মাইনষরে ধরি ধরি করে যে তোর লগে আঁর সম্পর্ক আছিল, তোর লগে আঁর অমুক আছিল, তমুক আছিল, এত কথা করে? হ্যাঁ, তোর কথা গেনের কারণে অন যদি আঁর জামাইয়ে হুনে তোর লগে আঁর সম্পর্ক আছিল, তোর লগে আঁর ব্রেকআপ অই গেছে, আঁই আঁর জামাইরে কইছি, আঁর জামাই একমাত্র ভালোবাসার মানুষ আঁর মনের প্রাণের অন্তরে। তো এই জাগাতে তুই যে অঙ্গে জারিগামি এগেন কররে, আঁর জামাইয়ে যদি হুনে, হে সময় আঁর জামাইর কাছে আঁই কি জবাব দিমু? তুই কি কারণে এগেন কররে? তোরে যদি আমি আতের কাছে ফাই, তোরে আমি ছেঁচি এক্কেরে দলা বানাই গেলাম। ভালা অইছে রে, ভালা অইছে, ভালা অইতে হুঁশ লাগে না, তোরে আঁই কিন্তু সতর্ক গরি দিয়ে। যদি তুই এর হরে যদি কোনো কিছু কস, তো তোর কিন্তু অবস্থা খারাপ আছে, মনে রাখিস। হারামজাদা এসব জানি আগের কথা অঙ্গা কতি ইয়রে যে সম্পর্ক আছিল, হে সময় তো কেউর কাছে মুখ খুলিও কস না তোর লগে সম্পর্ক আছিল, অঙ্গা কিল্লাই করে তোর লগে সম্পর্ক আছিল, হ্যাঁ? হে সময় তো কোনোদিন তোরে আঁই কিলে দুনি পর্যন্ত কইতাম হারি ন যে তোর লগে সম্পর্ক আছে, মাইনষর কাছে পাবলিক করো, মাইনষরে ক জানো, হে সময় তো বেক কিছু প্রাইভেসি গরি রাখছি। হে সময় তো বেক কিছু কইতি যে না, মাইনষে জানলে নজর লাগবো, অমুক লাগবো, হমুক লাগবো, হে সময় নজরের কথা কই দোহাই দি, হে সময় কোনো কথা তুই কস ন। অঙ্গা কিল্লাই করে তোর লগে সম্পর্ক আছিল, তুই আঁর লাইফে আবার কাম ব্যাক করো, তোর লাইফে কিল্লাই কাম ব্যাক করি? তোর মতো ছেঁচড়ার লগে কাম ব্যাক করনে তুন তোরে উরুম দুরুম ছেঁচন দরকার। হাজিলা এসব জানি। বদমাইশ, ভালা অইছে, ভালা অইতে হুঁশা লাগে না, ঠিক আছে?